আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিভিন্ন কারণে আপনাদের মোবাইলে কিন্তু টাকা রিচার্জ করার প্রয়োজন পড়ে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার কোনো রকম খরচ ছাড়া আপনার মোবাইল ফোনে টাকা রিচার্জ করতে পারবেন। সো আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা যারা বিকাশ থেকে মোবাইলে টাকা রিচার্জ করতে চান তারা খুব সহজেই টাকা রিচার্জ করতে পারবেন। চলুন আমাদের মোবাইল স্ক্রিনে। সো সর্বপ্রথমেই আপনাকে আপনার মোবাইলে থাকা বিকাশের যে অ্যাপস আছে অ্যাপসটিকে ওপেন করতে হবে। বিকাশের অ্যাপসটিকে ওপেন করার পর এরকম যদি আপনার কাছে পারমিশন চায় সেক্ষেত্রে এখান থেকে নো thanks করে দিবেন। এরপর যদি আপনার বিকাশ অ্যাকাউন্টটি অলরেডি অ্যাপসের মাধ্যমে কানেক্টেড করা থাকে সেক্ষেত্রে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে আপনি অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবেন। আর যাদের বিকাশ অ্যাপ লগ ইন করা নেই তারা আপনারা বিকাশের অ্যাপটি গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ডাউনলোড করে সেখান থেকে ইনস্টল করে আবার লগ ইন করে নেবেন। সো আমার যেহেতু লগ ইন করা আছে সেজন্য আমি এখান থেকে পিন নাম্বার দিয়ে অ্যাপসের ভিতরে প্রবেশ করব। সেখান থেকে পিন নাম্বার দিয়ে দিলাম। এরপর যে পরবর্তী অপশনটা আছে এটার উপরে ক্লিক করব। এরপর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের মোবাইলে টাকা রিচার্জ করার জন্য আমরা সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি এখান থেকে মোবাইল রিচার্জ নামে একটি অপশন দেওয়া রয়েছে। এখানে থাকা মোবাইল রিচার্জ অপশনটির উপরে ক্লিক করব। আপনি কিন্তু ঠিক এই অপশনটি দেখতে পাবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে মোবাইল নম্বর দিন, এখান থেকে আপনি যে নাম্বারে টাকা রিচার্জ করতে চান সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। সো এখানে আমি আমার যে মোবাইল নাম্বারে টাকা নিব সেই নাম্বারটি দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের নাম্বারটি চলে আসছে, এই নাম্বারটির উপরে ক্লিক করব। এরপরে আপনি এই নাম্বারে কত টাকা রিচার্জ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সেখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করার জন্য এই অপশনে আপনি চাইলে সিলেক্ট করে অ্যামাউন্ট দিতে পারবেন। এই অপশনগুলো ছাড়া, অর্থাৎ এখানে আপনার ইচ্ছামতো অ্যামাউন্ট দেওয়া ছাড়া এখান থেকে আপনি চাইলে বিভিন্ন ধরনের অফার, যেমন internet offer, my offer, minute এবং কল রেট অফার এখান থেকে আপনি কিনতে পারবেন একদম সরাসরি। অর্থাৎ আপনি এখান থেকে যে কোনো একটা অফার সিলেক্ট করলে সেই অফারটা অটোমেটিক্যালি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। সেটা আপনি কীভাবে করবেন, যেমন এখান থেকে ইন্টারনেট অপশন যে অপশনটা আছে এটাতে যদি ক্লিক করি এখানে সকল ইন্টারনেটের যে প্যাকেজগুলো আছে বা অফারগুলো আছে সবগুলো অফার এখানে দেখতে পাবো। এই অফারগুলোর ভিতর থেকে আপনার কাছে যে অফারটি ভালো লাগে বা যেটা আপনার প্রাইসের সাথে মিলে যায় সেটা আপনি এখান থেকে নিতে পারবেন। এখান থেকে অফারগুলোর সাথে কত জিবি দিবে, কতদিন মেয়াদ এবং কত টাকা এই অফারটির দাম সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। ঠিক সেম প্রসেস আপনি এখান থেকে মাই অফারে গেলে কিন্তু আপনার জন্য স্পেশাল যে অফারগুলো আছে সেই অফারগুলো কত মিনিট, কত দিন মেয়াদ এবং কত টাকা পড়বে সব কিছু আপনি এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন। ঠিক সেম প্রসেসে মিনিট, তারপরে কল রেট, তারপরে এখান থেকে ব্যান্ডেল প্যাক আছে, অর্থাৎ মিনিট প্যাক এবং এমবি প্যাক দুইটা প্যাক কিন্তু একসাথে ব্যান্ডেল করা আছে। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা ব্যান্ডেলও কিন্তু নিতে পারেন। অর্থাৎ আপনি এখান থেকে যদি এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা প্যাক আছে 200 জিবি এবং 1800 মিনিট 30 দিন মেয়াদে, এটা দাম পড়বে 1200 টাকা, অর্থাৎ 1199 টাকা ধরতে গেলে 1200 টাকাই। সেখান থেকে আপনার কাছে যদি এটা ভালো লাগে সেক্ষেত্রে আপনি এটাকে সিলেক্ট করলে 200 জিবি এবং 1800 মিনিটস একসাথে পেয়ে যাচ্ছেন। সো অনেকের ক্ষেত্রে কিন্তু এই অফারগুলো কাজে লাগে। সো যাদের কাজে লাগে তারাই কিন্তু এখান থেকে নিতে পারবেন, যদি আপনার লেগে থাকে তাহলে নিয়ে নেবেন। আচ্ছা, এখান থেকে এই অফারগুলো ছাড়াও এখান থেকে বিনোদনের জন্য যেমন এখান থেকে আপনি চাইলে যে কোনো চ্যানেলের সাবস্ক্রিপশন কিনতে পারবেন। যেমন এখানে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, বিনোদন চ্যানেল, সেগুলোর সাবস্ক্রিপশন এখান থেকে কিনতে পারবেন। এখানে কিন্তু এখান থেকে ডেট আছে কতদিনের জন্য আপনি কিনবেন সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করা যাচ্ছে। সো ওখানে যে অফারগুলো দেখতে পেলাম এই অফারগুলোর কোনোটাই আমি নিব না, আমি এখান থেকে সরাসরি 40 টাকা রিচার্জ করব। সেজন্য এখান থেকে 40 লিখে দিব পরিমাণের ঘরে এসে। আপনার যদি অফারগুলো ছাড়া টাকা রিচার্জ করতে হয়, যেমন 20 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম যদি রিচার্জ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই পরিমাণটা লিখে দিবেন। আর যদি কোনো অফার কিনতে চান সেক্ষেত্রে অফার নেওয়ার জন্য এখান থেকে অফার এগুলোকে সিলেক্ট করে কিন্তু আপনি নিতে পারবেন। এখান থেকে আমার যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা দেওয়ার পরে এখান থেকে এগিয়ে যান নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এটার উপরে ক্লিক করব। এরপর আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। আপনার যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সেখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটা আছে এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিক্যালি আপনার মোবাইল রিচার্জটি কিন্তু সফল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে বলতেছে আপনার মোবাইল রিচার্জ সফল হয়েছে। সো ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম ঠিক সেম প্রসেস ব্যবহার করে আপনি আপনার মোবাইল ফোনে টাকা রিচার্জ করতে পারবেন এবং চাইলে আপনি অন্য কারো মোবাইল ফোনে কিন্তু টাকা রিচার্জটা করে দিতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে। আপনার আত্মীয় স্বজন অথবা আপনার নিজের মোবাইল অথবা আপনার কারো যদি রিচার্জ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি রিচার্জটা কিন্তু বিকাশ থেকে সহজেই করতে পারতেছেন কোনো রকম খরচ ছাড়া। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো করবেন। সো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।